আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ 12টি ছোট বাক্য। আমরা যারা কম ভাষা শিখে কিংবা কম ভাষা জেনেও স্মার্টলি কথা বলতে চাই তাদের জন্য এই 12টি ছোট বাক্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় কম ভাষা শিখেও কিংবা কম ভাষা জেনেও স্মার্টলি কথা বলার জন্য কিছু শব্দ বা বাক্য জেনে নিলে খুব ভালোভাবেই আপনার বহিঃপ্রকাশ ঘটে যে আপনি ভাষা জানেন। তাছাড়া ইতালিয়ান ভাষা শেখার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেন এই ভাষা যখন শিখব অবশ্যই বুঝে শিখব। কোথায়, কেন, কিভাবে আমরা কোন শব্দ কিংবা বাক্য ব্যবহার করি তার বিস্তারিত জেনে যদি আমরা ভাষা শিখি তাহলে ভাষা শেখার বিষয়টি হবে অনেক সহজ। আর তাছাড়া আপনি যখন কথা বলবেন মানুষ বুঝে যাবে যে আপনি ইতালিয়ান ভাষা সম্পর্কে জ্ঞান রাখেন। তাহলে চলুন জেনে নেই খুব সহজেই খুবই গুরুত্বপূর্ণ 12টি ছোট বাক্য। প্রথম যে ছোট বাক্যটি আমরা শিখব সেটি হচ্ছে মাম্মা মিয়া। এই বাক্যটি আপনি প্রায়শই শুনবেন, কিন্তু আসলে জানেন না আসলে হয়তো কী কারণে ব্যবহৃত হচ্ছে। এটি যদি আমরা ইংলিশে মিনিং করি তাহলে হয় ও my goodness, অর্থাৎ আপনি যদি কোনো কিছু নিয়ে আকস্মিকতা প্রকাশ করছেন, অর্থাৎ আপনি বিস্ময় প্রকাশ করছেন, তাহলে কিন্তু আমরা এই বাক্যটি বলে থাকি। আমরা বলি না হায় আমার আল্লাহ, ও আমার আল্লাহ, এই ধরনের একটি বিষয় আর কি না, যখন আমরা কোনো এক্সপ্রেশন দিতে চাই হায় আল্লাহ এই টাইপের, তো এই ধরনের এক্সপ্রেশনের ক্ষেত্রে কিন্তু আমরা মাম্মা মিয়া বলি। এর পরবর্তী যে বাক্যটি সেটি হচ্ছে কে পিৎজা, অর্থাৎ আপনি কোথাও গিয়েছেন, অনেক বোর হচ্ছেন কিংবা বিরক্ত হচ্ছেন, সেক্ষেত্রে বহিঃপ্রকাশের ক্ষেত্রে কিন্তু আমরা নিজেরা নিজেরাই এই শব্দটা বলে থাকি। আসলে এই শব্দ কিংবা বাক্যগুলো আমরা আসলে কাউকে শোনানোর জন্য বলি তা কিন্তু না, আপনি কেমন অনুভব করছেন তার বহিঃপ্রকাশ। এরপর যে শব্দটি আমরা শিখবো সেটি হচ্ছে দাই। দাই মানে হচ্ছে কামন। অনেক ক্ষেত্রে হয় যে ধরেন আপনি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলছেন কিংবা কলিগের সাথে কথা বলছেন, তখন সাধারণত আমরা এক্সপ্রেশনগুলো দিয়ে থাকি কারোর সঙ্গে কথা বলতে গেলে। যেমন ধরেন আপনি কনভারসেশন করছেন, তো তার হয়তো এটা পছন্দ হয়নি কিংবা সে লজ্জা পাচ্ছে, এই ধরনের এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা বলি দাই, কামন। কিংবা আপনি আপনার সন্তানের সাথে কথা বলছেন, ফ্রেন্ডের সাথে কথা বলছেন, তখন সে এই ওয়ার্ডটি ব্যবহার করতে পারে দাই, কামন। পরবর্তী যে বাক্যটি বলবো সেটি হচ্ছে মাগারি। যদিও এটি একটি শব্দ কিন্তু আমরা বাক্য হিসেবে ব্যবহার করে থাকি। মাগারি মানে হচ্ছে কোনো কিছু আশা করা। যেমন ধরেন ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলবো I wish বা উইশ, যদি এমন হতো, যদি এমন হতো, এরকম এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা মাগারি শব্দটি ব্যবহার করে থাকি। এর পরবর্তী যে শব্দটি আপনারা অনেকেই শোনেন এবং হয়তো ব্যবহারও করেন সেটা হচ্ছে বো, মানে who knows, কে জানে। তবে বো এক্সপ্রেশনটি কিন্তু আমরা শুধুমাত্র যারা কাছের মানুষ, অর্থাৎ যাদের সাথে আমাদের ফ্রেন্ড রিলেশন কিংবা আমরা তুমি করে বলি তাদের ক্ষেত্রে ব্যবহার করব। যাকে আপনি করে বলি কিংবা আমরা কোনো অফিসিয়াল জায়গায় আছি তখন কিন্তু এই শব্দটা আসলে শোভনীয় না। বো মানে হচ্ছে who knows, কে জানে। আমরা বাংলাতে অনেক সময় বলি যে কে জানে, এই ধরনের এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা বলি বো।
এর পরবর্তী যে শব্দটি সেটি হচ্ছে বাস্তা, মানে হচ্ছে এনাফ, যথেষ্ট। সেটি আপনি পজিটিভ ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, নেগেটিভ ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি অনেক ক্ষেত্রে বিরক্ত হচ্ছেন, কথাটি শুনতে চাচ্ছেন না, তখন আপনি বলতে পারেন বাস্তা। আবার আপনি কোথাও গিয়েছেন গেস্ট হিসেবে, আপনাকে কেউ কিছু খেতে দিয়েছে, আপনি সফটলি বলতে পারেন বাস্তা। এর পরবর্তী যে বাক্যটি বহুল প্রচলিত, আপনারা প্রায়শই শুনে থাকবেন, সেটি হচ্ছে কে কাজিনো, অর্থাৎ what a mess, মানে খুব এলোমেলো একটা জিনিস যেটা আপনার ভালো লাগছে না বা আপনি দেখছেন যে খুব উল্টাপাল্টা হয়ে আছে, সেটা অফিসিয়াল কাজ হোক, ঘরের জিনিস হোক, আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন বা কোনো জায়গায় গিয়েছেন বা ট্রাফিকে পড়ে আছেন, এই ধরনের অনুভব প্রকাশ করার ক্ষেত্রে যেটা আসলে একটু এলোমেলো সিচুয়েশন, সেক্ষেত্রে আমরা এই বাক্যটি ব্যবহার করে থাকি, what a mess, che casino. এর পরবর্তী যে বাক্যটি সেটি হচ্ছে মা কে দিয়েছি, অর্থাৎ are you kidding. ধরেন ফ্রেন্ডের সাথে কথা বলছেন কিংবা কলিগের সাথে কথা বলছেন, হয়তো আপনার কাছে মনে হচ্ছে ব্যাপারটি আসলে অতটা সিরিয়াস না। সিরিয়াস কোনো ব্যাপার যখন না হয় তখন আমরা এই ধরনের বাক্য দিয়ে এক্সপ্রেশন দিয়ে থাকি, che mi dici, are you kidding, তুমি কি আমার সাথে মজা করছো? এই ধরনের এক্সপ্রেশনের জন্য আমরা আসলে এই বাক্যটি ব্যবহার করি। এর পরবর্তী যে বাক্যটি সেটি হচ্ছে কে ফিগো, অর্থাৎ কুল, মানে আপনাকে দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। নর্মালি খুব ক্লোজ মানুষ যারা তারা এই বাক্যটি ব্যবহার করে থাকে, কে ফিগো, অর্থাৎ কুল, আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে। এর পরবর্তী যে বাক্যটি বহুল প্রচলিত সেটি হচ্ছে লাশা পেরদেরে, অর্থাৎ ফরগেট অ্যাবাউট it, মানে এই বিষয়টি ভুলে যাও। ধরুন আপনি কোনো বিষয়ে অনেক দুঃখ প্রকাশ করছেন, আপনার মন ভালো নেই, আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি কিংবা আপনার সন্তান বা আপনি কাউকে বলতে পারেন লাশা পেরদেরে, মানে এই বিষয়টি ছেড়ে দাও বা এই বিষয়টি ভুলে যাও, এটা নিয়ে আর মন খারাপ করার কিছু নেই। এই ধরনের সান্ত্বনা দেওয়ার জন্য, কাউকে আশ্বস্ত করার জন্য যে সব ঠিক হয়ে যাবে কিংবা এই বিষয়টি নিয়ে আর তুমি মাথায় রেখো না, তখন তাকে বলার জন্য কিংবা আপনাকে কেউ বলার জন্য বলতে পারে লাশা পেরদেরে। এর পরবর্তী যে বাক্যটি সেটিও বহুল প্রচলিত, সেটি হচ্ছে কে পেক্কাতো। এই বাক্যটি আমরা তখনই ব্যবহার করি যখন কেউ দেখা গেল একটি বিষয় আশা করেছে কিংবা একটি জিনিস করতে গিয়েছিল, করতে পারেনি, বা যেটা করেছে সেটি ভুল করেছে, তখন এই শব্দটি আমরা বলি, নিজের ক্ষেত্রেও বলি কিংবা অন্যকে বলার ক্ষেত্রেও বলি, কে পেক্কাতো। এর পরবর্তী যে বাক্যটি সেটি হচ্ছে দাভেরো, সিরিয়াসলি, রিয়েলি, অর্থাৎ কোন একটি বিষয় আপনি ওভারশিওর হতে চাচ্ছেন কিংবা আপনি আকস্মিকতা প্রকাশ করছেন, বিস্ময় প্রকাশ করছেন, সত্যিই কিনা বুঝতে চাচ্ছেন, তখন আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি। যদিও এটি একটি শব্দ কিন্তু বাক্য হিসেবে ব্যবহৃত হয়। দাভেরো, সিরিয়াসলি, রিয়েলি, সত্যি, আসলেই। সুপ্রিয় দর্শক, এই ছিল খুবই গুরুত্বপূর্ণ 12টি ছোট বাক্য। এই বাক্যগুলো যদি আপনি শিখে নেন, কম ভাষা জেনেও আপনি কিন্তু স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। ইটালিয়ান ভাষা শেখার অভিজ্ঞতা আছে সেটিও প্রকাশিত হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।